গার্মেন্টস ব্যবসায়ী থেকে এক সময় সিনেমায় অভিনয় শুরু করেন অনন্ত জলিল। নিজের প্রযোজিত সিনেমায় নিজেই নায়ক ছিলেন। তাকে নিয়ে সে অর্থে অন্য কোনো প্রযোজক কোনো সিনেমা বানাননি। সিনেমায় অভিনয় করতে এসে পরিচয় হয় আফিয়া নুসরাত বর্ষার সঙ্গে। দুজন জুটি হয়ে ১৫ বছরে ১০টির মতো সিনেমায় অভিনয় করেছেন। কয়েক মাস আগে বর্ষা জানান, তিনি আর সিনেমায় অভিনয় করবেন না। হাতে যে দুয়ে একটি সিনেমার কাজ বাকি আছে, সেগুলো শেষ করে সিনেমায় অভিনয় থেকে দূরে সরে যাবেন। এবার ব্যবসায়ী থেকে চিত্রনায়ক বনে যাওয়া অনন্ত জলিলও জানালেন, তিনিও সিনেমায় অভিনয় ছেড়ে দিবেন। সিনেমায় অভিনয় ছাড়ার ব্যাপারে ছেলেদের প্রসঙ্গ এনেছেন। Afia Nusrat Barsha ও অনন্ত জলিল ২০১০ সালে Khoj The Search সিনেমায় অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় প্রথম দেখা যায় অনন্ত জলিল ও বর্ষাকে। এরপর তারা দুজন জুটি হয়ে হৃদয় ভাঙা ঢেউ, the speed, most welcome, Nissartho Bhalobasha, most welcome 2, Din the day, kill him সহ মোট ১০টি সিনেমায় অভিনয় করেছেন। কোনো ছবিতে এই দুজনের অভিনয় মনে দাগ কাটেনি। তবে জলিল বর্ষা অভিনীত সিনেমাগুলো কোনো না কোনো কারণে বরাবরই আলোচনায় ছিল। কয়েক মাস আগে চিত্রনায়িকা বর্ষা সংবাদ মাধ্যমে সিনেমা ছাড়ার ঘোষণা এভাবেই দিয়েছিলেন, দুই সন্তান বড় হচ্ছে, তারা যদি দেখে মা সিনেমার নায়িকা তখন কি ভাববে? এসব চিন্তা করেই সিনেমা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বর্ষা। এবার তার গার্মেন্টস ব্যবসায়ী স্বামী চলচ্চিত্র প্রযোজক ও চিত্রনায়ক অনন্ত জলিলও জানালেন সিনেমা ছেড়ে দিবেন। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে সিনেমা ছাড়ার কথা জানিয়েছেন তিনি। Afia Nusrat Barsha ও অনন্ত জলিল সিনেমা ছাড়ার ইঙ্গিত দিয়ে অনন্ত জলিল বলেন, আমাদের দুই ছেলে, একজনের বয়স ১০, আরেকজনের ৭.৫ বছর। ঢাকার একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে, ওখানে ইংলিশের সঙ্গে আরবিও পড়ে। দুপুরের পর ওদের ছুটি হয়, বাসা থেকে খাওয়া দাওয়া করে ওদের টিচার আসে, পরে পড়তে বসে, আবার মাদ্রাসায় চলে যায়, সন্ধ্যার পর বাসায় আসে। ওরা বর্ষার চেয়েও বেশি ব্যস্ত থাকে। যেহেতু ওরা জেনারেল ইসলামিক লাইনে পড়াশোনা করে, ওদের আম্মু সিনেমা করে, এটা দেখতে ভালো লাগবে না, তাই তিনিও চাইবেন না তারা সিনেমা করবেন, এটা দেখতে ভালো লাগবে না বলেই। তারকা দম্পতি অনন্ত ও বর্ষা জুটি অভিনীত the spy, নেত্রী the leader সিনেমাগুলো নির্মাণাধীন রয়েছে। অনন্ত জলিল বলেন, আমাদের হাতে ২-৩টা কাজ আছে, অর্ধেক শেষ, অর্ধেক বাকি কিংবা ৭০% শেষ ও কিছু বাকি আছে। এগুলো শেষ করে হয়তো আমরা আর চলচ্চিত্রে অভিনয় করব না। আসলে করোনা এবং এরপর রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ব্যবসায়ের দিকে বেশি সময় দিতে হচ্ছে, নইলে এত বড় কর্মসংস্থান ধ্বংস হয়ে যাবে। সিনেমা ছাড়ার পিছনে এটিও একটি কারণ। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।